তো আপনি এবং আমি যদি নিজেকে প্রশ্ন করি যে আমি যে ইসলাম ধর্মের উপর দুনিয়াতে আসলাম, আল্লাহ পাক যে আমার উপর এই ইহসানটুকু করলেন, এই ইসলাম আল্লাহর কাছে কেমন গ্রহণযোগ্য, যদি আপনি এই প্রশ্ন করেন তাহলে রব্বুল ইজ্জত আপনাকে উত্তর দিচ্ছেন কোরআনের ভাষায় যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। রব্বুল আলামিন বলেন ইসলাম হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে মনোনীত ধর্ম। এই জিনিসটা যে আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম, শুধুমাত্র এই কথাটা আপনি যদি একটু মাথায় রাখেন আর দুনিয়ার বাস্তবতাটা যদি দেখেন, এখানে 50 জন মানুষ আছে, আমি যদি এখন বয়ানের মধ্যখানে বলি অমুক ব্যক্তির সাথে আমার ভালো সম্পর্ক আছে, তখন সবার মধ্যখানে তার মুখটা উজ্জ্বল হয়ে যাবে যে ইমাম সাহেব বলছে তার সাথে আমার ভালো সম্পর্ক আছে। তার মানে বোঝা গেল যে দুনিয়ার জমিনে যত ধর্মই আছে সব ধর্মের মধ্যে যেহেতু রব্বুল আলামিন বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দের ধর্ম হচ্ছে ইসলাম। তার মানে বোঝা গেল রব্বুল আলামিন এই ধর্মের মানুষদেরকে মহব্বত করেন বেশি। এখন আপনি যদি বলেন যে বুঝলাম যে ইসলাম ধর্ম হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম, এবং সেই ইসলাম ধর্মের মধ্যে যে কোরআনুল কারীম নাজিল করছেন, অর্থাৎ সর্বোচ্চ কিতাব যে আছে এই ধর্মের মধ্যে, এই কিতাবের নিশ্চয়তার ব্যাপারে আমরা কি জানতে পারি? এমনও তো হইতে পারে আমার বড় বাবাই যে জিনিসটা লেখা রাইখা গেছিল সময়ের ব্যবধানে ওইটা বিকৃত হয়ে গেছে। এমনও হইতে পারে যে আমার পর দাদাই যে জিনিসটা রাইখা গেছিল সময়ের ব্যবধানের কারণে ওই জিনিসটার মধ্যে বিকৃতি চলে এসেছে, কম বেশি হয়ে গেছে। রব্বুল আলামিন এই জিনিসটা বুঝাইতে চাচ্ছেন যে এমন এক কিতাব আমি আল্লাহ রব্বুল আলামিন দান করলাম যার মধ্যে কোনো বিকৃতি আসার সম্ভাবনা নাই। রব্বুল ইজ্জত ঘোষণা করেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দাবান্দি আমি তোমাকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইলাম, শ্রেষ্ঠ ধর্মের মানুষ বানাইলাম, শ্রেষ্ঠ কিতাব দান করলাম, সেই কিতাবের মধ্যে এমন এক বিশেষত্ব দিলাম যে দুনিয়ার জমিনে যদি কোনো সময় এমন চলে আসে যে কখনো কোনো কিছুর মধ্যে পরিবর্তন আসে, জীবনও কোনোদিন এমন দিন আসবে না যে কালামুল্লাহর মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে। সুবহানাল্লাহ। তার মানে বুঝলাম সবচাইতে মনোনীত ধর্ম পাইলাম, সবচাইতে পছন্দনীয় কিতাব পাইলাম, যেই কিতাবের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া হচ্ছে যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, সেই কিতাবটা যার উপরে নাজিল করছিলেন সেই মানুষটা কে, তিনি কেমন চরিত্রের অধিকারী ছিলেন, তার বিশ্বস্ততার জায়গা কতটুকু। আমি মসজিদের ইমাম সাহেব, আমার কাছে আপনি কোনো একটা বিষয়ে হয়তো ফর্মুলা নেওয়ার জন্য আসছেন, অথবা দুঃখটা আমার কাছে শেয়ার করতেছেন যে অন্যদের কাছে আমি এটা বললে এটা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অন্যের কাছে বইলা দেওয়ার সম্ভাবনা আছে, আর এটা না বললেও আমার মনের ভিতরে একটা কুরকুরি করতেছে, সহজ বাংলা মানে ওয়াসওয়াসায় গুতাইতেছে, আমি বলতেই হবে, বলতেই হবে, যতক্ষণ না পর্যন্ত না বলবো ততক্ষণ আমার শান্তি আসতেছে না। এমন যখন হয় আপনার মনে মধ্যে আসতে পারে যে মসজিদের ইমাম সাহেবের কাছে আমি বলি। এখন এই মসজিদের ইমাম সাহেবের কাছে যে আপনি বলবেন, উনি কতটুক নির্ভরযোগ্য ওইটা আপনি আমার চেয়ে ভালো জানেন, ঠিক না? আপনি যতটুক নির্ভরযোগ্য মনে করবেন, উনার চারিত্রিক অবস্থান কেমন, উনার চলাফেরা কেমন, উনার কাছে বিশ্বস্ততা কেমন, অথবা যে কোনো মানুষের কাছে আপনি কথাটা বলবেন, যার কাছে বলবেন সে কতটুকু বিশ্বস্ত, এই জিনিসটা যখন আপনার ভিতরে জানা থাকবে তখন আপনি সহজেই অনুধাবন করতে পারবেন যে না, আমি ঠান্ডা মাথায় নিঃসন্দেহে ওই মানুষটার কাছে আমার মনের গোপন কথাগুলো বলতে পারি। তার মানে বোঝা গেল এই মানুষটার এই দিকটা অন্ততপক্ষে ভালো আছে। রব্বুল ইজ্জত এই কোরআনুল কারীম নাজিল করছেন সেই মহামানবের উপর, যে কোরআনকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের উপর নাজিল করতে চাইছিলেন। পাহাড় বলেন আমার দ্বারা এই কোরআনকে ধারণ করা সম্ভব নয়। পরবর্তীতে রব্বুল আলামিন আমাদের নবী, নবী কুলের শিরোমণি, নবী রহমা, নবী সাইয়্যিদিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করছেন। তো এমন একজন বিশ্বস্ত ব্যক্তির উপর যে কালামুল্লাহ নাজিল করলেন, আরে আমার বাড়ির দলিল যে আছে, আমার হাতে যদি এখন 10 লক্ষ টাকা থাকে, আমি এটা নিয়ে হবিগঞ্জ শহরে যাব, আমি যে কারো কাছে এই টাকাটা দিয়ে দিতে পারি না। যদি দিয়ে দিই তার মানে বোঝা গেল আমার জ্ঞান শক্তি দুর্বল, আমি এত বুঝমান মানুষ নয়, আমি যে কারো কাছে দেওয়ার মতো বোকামিটা আমি করতে পারি না। রব্বুল আলামিন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ধর্মের উপরে যে কিতাবটা নাজিল হইছে, সেই সর্বশ্রেষ্ঠ কিতাবটা যেহেতু দান করবেন, এমন ব্যক্তির উপরে দান করবেন যিনি সবচাইতে শ্রেষ্ঠ, আর সেই নবী হলেন আমাদের নবী, নবীদেরও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার উপরে কোরআন নাজিল করলেন। নাজিল কইরা আল্লাহ পাক সন্দেহ দূর কইরা দিতেছেন যে 1400 বছর পরে, 1000 বছর পরে, লক্ষ বছর পরে আমার নবীর ইজ্জত নিয়ে তোমরা টানা হেঁচড়া করতে পারো, জেনে রাখো আমি আল্লাহ আমার নবীর ইজ্জতের একটা সার্টিফিকেট দিয়ে দেই। রব্বুল আলামিন সেই সার্টিফিকেটটা দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার জমিনের মধ্যে তামাম পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এর চেয়ে বড় আরো কোনো পুরস্কার লাগে না। তারপরে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের ব্যক্তিত্ব সম্পর্কে বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবীজি বলেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে বানাইয়া দুনিয়াতে প্রেরণ করছেন। সুবহানাল্লাহ। কোনো কোনো সময় আসে যে নিজের গুণগান করতেই হয়, কোনো কোনো সময় আসে গুণগান করতে নাই, কিন্তু কোনো একটা সময় এমন আসে যেই সময় গুণগানটা যদি না করে তখন এখানে বেইনসাফি হয়ে যাবে। আমরা জানি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জেলখানায় ছিলেন, উনি যে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিলেন, বাইতুল মালের দায়িত্ব নিয়েছিলেন, উনি তখন বুঝতে পারছেন এই দেশ আমার হাতে সুরক্ষিত থাকবে, এই জন্য নিজে দাবি করছেন যে আমি বাইতুল মাল অর্থাৎ অর্থমন্ত্রীর হওয়ার ক্ষমতা আমার আছে, আমার এই ভিতরে এই আত্মবিশ্বাসটুকু আছে যে আমি অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবো। পরবর্তীতে তিনি যখন চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা সময় গিয়ে ওনাকে সিংহাসনের মধ্যে আসীন করলেন। তো যেই জিনিসটা বুঝাইতে চাইছিলাম, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার চরিত্রের সার্টিফিকেট দিতেছেন। আপনার মনের ভিতরে প্রশ্ন আসতে পারে, নিজের ব্যাপারে নিজে তো ভালোই বলবো, কেউ কি খারাপ বলবো নাকি কোনোদিন? আমার নিজের ব্যাপারে আমি কি কোনোদিন বলবো যে আমি এই খারাপের চরিত্রের লোক? আর একজন তার নিজের ব্যাপারে কোনোদিন বলবে না যে আমি আরেক বেচারার কলা চুরি করে খাইছি, বলবে না কোনোদিন, বরঞ্চ লম্বা গলাই বলবে যে না, আমি ভালো মানুষ। কেন? এটা নিজের খারাপ কোনো জিনিস কেউ বলতে চায় না। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজের ব্যাপারে সার্টিফিকেট দিলেন যা আমাকে আল্লাহ পাক উত্তম চরিত্রের অধিকারী বানাইলেন। এখন কেউ যদি মনে করে যে এটা রাসূলের ব্যক্তিগত একটা কথা মাত্র, নাউজুবিল্লাহ, যদি মনে করে, তার জন্য আমি কোরআনের আয়াতের দিকে নিয়ে যেতে চাই। কোরআনের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি, আমি আপনাকে তামাম কুল কায়নাতের জন্য সবচাইতে উত্তম চরিত্রের রহমতওয়ালা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল এখন আর নবীর হাদিস নিয়ে প্রশ্ন করার কোনো সুযোগ নাই। আর যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াতের পরেও হাদিসের পরেও নবীর ইজ্জত নিয়ে হামলা করে, নবীর ইজ্জতের উপর হামলা করে, তাহলে বুঝবেন তার চেয়ে নালায়েক জমিনের উপরে আসমানের নিচে আর কেউ নালায়েক থাকতে পারে না। তো সেই নবী আসলেন, দীর্ঘ 63 বছর জিন্দেগি খাটাইয়া গেলেন, আমাদের শিখাইয়া গেলেন ইবাদত কিভাবে করতে হয়।
এখন আমরা ইবাদত বলতে এটাই বুঝি যে নামাজ, রোজা, হজ, যাকাত। আমি এই ব্যাপারে বিস্তারিত ইতিপূর্বে আলোচনা করছি। ইবাদতের অনেক প্রকার আছে, এর মধ্যে দান সদকাও একটা ইবাদত, জিকির আজকারও একটা ইবাদত, নিজের বাচ্চার মায়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলা এটাও একটা ইবাদত, রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু পইরা রইছে সরাই দিছেন, এটাও একটা ইবাদত। একজন অন্ধ মানুষ হেঁটে যেতে পারতেছে না, তাকে রাস্তা ধইরা পার করাই দিছেন, ওইটাও একটা ইবাদত। একজন মানুষ কঠিন একটা জিনিস নিতে পারতেছে না, আপনি তার মাথায় উঠাইয়া দিছেন অথবা আপনি নিজে গন্তব্যস্থানে পৌঁছাই দিছেন, ওইটাও একটা ইবাদত। একজন মুসলমান ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলা, উত্তম চরিত্র প্রকাশ করা, এটাও একটা ইবাদত। এখন বোঝা হইল, এত সুন্দর বয়ান শুনলাম হুজুর, উত্তম ধর্ম দিল, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম দিল, গ্রহণযোগ্য কিতাব দিল, গ্রহণযোগ্য নবী দিল। এই নবী দেওয়ার পরে নবীর সার্টিফিকেটও আল্লাহ পাক দিল। এত কিছুর পরে হুজুর এখন আমার যদি এমন মনে হয় যে আমি এখন আমার এইগুলা ভালো লাগে না, নাউজুবিল্লাহ, আমি আমার মন মতো চলতে চাই, মনে একবার বলে এইটা করো, আরেকবার বলে ওইটা করো, এভাবে চলার সুযোগ আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই না। ইসলাম ছাড়া আল্লাহ তাআলার কাছে অন্য কোনো দিন যারা কামনা করে, ফালান ইউকবালা মিনহু, তা কখনো রব্বুল আলামিন কবুল করবেন না। অর্থাৎ ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুযায়ী আপনি চলবেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুযায়ী আপনার জীবন যাপন করবেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুযায়ী আপনার নিজেকে ফিট করবেন, এইগুলার সুযোগ আল্লাহ পাক আপনাকে দেয় নাই। এই কথাটুকু বলার পরে বলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল ইজ্জত বলেন যারা ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে নিজের মতাদর্শ হিসেবে গ্রহণ করতে চায়, ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তারা আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। নাউজুবিল্লাহ। বিচারের মধ্যে বইছেন, বসার পরে যদি বিচারক বলে তুমি যাও, বিচারের পরে তোমারে বোঝানো হবে, তার মানে বোঝা গেল যে এখানের মধ্যে পরবর্তীতে আমার জন্য বড় কোনো বিপদ আসতেছে। আল্লাহ পাক আয়াতের আগে বইলা দিলেন ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণের সুযোগ নাই, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুযায়ী চলার সুযোগ নাই। শেষের দিকে একটা পেরেক মাইরা দিলেন ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। বান্দা বান্দি, তুমি যদি কোনো এক সময় শয়তানের ওয়াসওয়াসায় বিধর্মীদেরকে অনুসরণ করেও ফেলো, জেনে রেখো ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যতক্ষণ না তুমি এটা থেকে ফেরত না আসবা, তুমি জেনে রাখো ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যারা ইসলামের বাহিরে চলাফেরা করবে তারা আখিরাতের মধ্যে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তার মানে বোঝা গেল ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম অনুযায়ী চলার আমাদের সুযোগ নাই।